আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে হচ্ছে রান্না করবে বোয়াল মাছ। মাছটা ভালো মতো ধুয়ে নিতেছে, ধোয়ার পরে কাটবে।
ঘষে নিতেছে, ধুয়ে আবার পরে
বোয়াল বোয়াল মাছের আঁশটা থাকে না, কিন্তু ময়লাটা ভালো মতো ধুয়ে নিতেছে। দেখেন আপনাদের আপু।
ঘষে নিতেছে, ধুবো তো পরে।
বোয়াল মাছ কোনোদিন কিনি নাই, আসলে বাসার কেউ খায় না। হ্যাঁ, অনেক আগে, অনেক আগে, চার পাঁচ বছর আগে এই বাসা, হ্যাঁ এই বাসার আগে এই বাসায় আনছিলাম
এ বাসায় তো আসছে পাঁচ বছর। এ বছর আর কত এই বছর কতদিন আমার হলো গেল
বোয়াল মাছ, আয়ের মাছ খেয়েছি, বোয়াল মাছ তো কিনে নেই।
বল মাছ আমরা বলছি সুচির আশা বা সুচির গরম পানি দিয়ে
মাছটা কি লবণ দিয়ে গরম পানি দিয়েছ?
লবণ লেবু গরম পানি দিয়ে ধোয়া,
লবণ লেবু গরম পানি দিয়ে বোয়াল মাছটা ধুয়ে রাখছে দেখেন।
আবার লেবু লবণ মাখায় রাখলাম,
আবার লেবু লবণ মাখায় রাখছে আপনাদের আপু। এই হচ্ছে কড়াই তেলটা দিয়ে দিছে, গরম হয়ে গেছে। অল্প পরিমাণ পেঁয়াজ দিয়ে দিল,
পাতা পেঁয়াজ দেবো,
কয়েকটা কাঁচামরিচ, বাটা মরিচ, বাটা পেঁয়াজও দিবে। এখন মরিচটা পেঁয়াজটা লবণ দিয়ে ভেজে নেবে, ভেজে নেবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে দেখেন। এই হচ্ছে আপনার মশলাটা সাজিয়ে রেখেছে। এই মশলা দিবে কি কি দেখেন। এই হচ্ছে আদা রসুন, হ্যাঁ
আদা রসুন বাটা, কাঁচামরিচ পেঁয়াজ বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, অল্প লবণ, লবণ কিছুটা দেওয়া আছে অল্প, আর অর্ধেকটা তেজপাতা।
হুম হুম
এই মশলাগুলো দিয়ে দেবো।
এখন এই হচ্ছে মশলা দিয়ে দিল। মশলাটা ভালো মতো কষাই নিবা, তাই তো? ভালো করে কষিয়ে নিয়ে টমেটো তো মনে হয় টমেটো দিতে হবে, নাহলে তো গলবে না।
মশলাটা কষানো হয়ে গেছে, এখন টমেটো দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নেবো। মশলার সাথে টমেটো টমেটোটা কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে কিছুক্ষণ কষাই নেবো। আপনাদের ভাইয়া ভাজা মাছটা পছন্দ করে না, তো এর জন্য কাঁচাই কষায় রান্না করতেছি। গরম পানি দিলে ভালো।
বোয়াল মাছ কষানো কষাই কষানো হয়ে গেছে না?
হ্যাঁ, এখন ঝোলের পানি দিব।
কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি দিবে। এই যে একটু গরম পানি করে নিছে, একটু গরম পানি দিয়ে দিল। ধনিয়া পাতা তো দিবা, তাই না?
হ্যাঁ, ধনে পাতা দিব না জিরা এলাচি গুঁড়ো দিব?
এটা আমি দিয়ে দিই।
ধনিয়া পাতা দাও, ভালো লাগবে। আশা করি যেভাবে রান্না করতেছে মজা হবে আশা করি। এমনিতে আপনাদের আপু রান্না মজা, ঠিক আছে?
আমার সাথে ভালো রান্না করে মানুষ।
খাওয়াবো ইনশাল্লাহ। আমাদের যেটা লক্ষ্য ওখানে পৌঁছাতে দিন অবশ্যই একটা পার্টি হবে ইনশাল্লাহ।
মা, তুমি খাবা তো আমার রেসিপি?
মাছটা আমার রান্না হয়ে গেছে প্রায়। কয়েকটা কাঁচা মরিচ আর ধনে পাতা ছড়াই দিলাম।
আর তোমাদের বাড়ি মজা, বাড়ি মজা।
বোয়াল মাছ রান্না হয়ে গেছে।
কত লাল টমেটো, কত মিষ্টি টমেটো।
বোয়াল মাছ রান্নাটা শেষ। ধনিয়া পাতা দিয়ে দিল কয়েকটা কাঁচামরিচ। কালারটা দেখেন লোভনীয় কালার। আমাদের এই বোয়াল মাছ রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। অনুরোধ থাকলো আমাদের পাশে থাকবেন। আমরা সবাই সবার জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এই হচ্ছে আজকের দুপুরের খাবার। বোয়াল মাছ লাউ দিয়ে ডাউল রান্না করছে। এই হচ্ছে দেশি চালের ভাত।
দেখেন কত।
এই হচ্ছে খাবার।
আইটা আমি, এই যে আমার খাওয়া।